হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী পদ্মা একাদশী বা পার্শ্ব পরিবর্তনী একাদশীর ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আলোচনা করছি শ্রী শ্রী পদ্মা বা পার্শ্ববর্তিনী একাদশীর সময়সূচি। এই একাদশী লাগছে 16ই ভাদ্র রাত্রি 12টা 58 মিনিটে। একাদশী থাকছে 17ই ভাদ্র রাত্রি 1টা 47 মিনিট পর্যন্ত। একাদশী পালন 17ই ভাদ্র বুধবার, সেপ্টেম্বর 3, 2025। একাদশীর পারণ বৃহস্পতিবার পূর্বাহ্নে 7টা 51 মিনিটের পরে এবং 9টা 32 মিনিটের মধ্যে। এখন আমরা আলোচনা করছি ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব পরিবর্তনী একাদশী বা বামন দ্বাদশীর ব্রত মাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন যুধিষ্ঠির মহারাজ যে পার্শ্ব পরিবর্তনী একাদশীর ব্রত মাহাত্ম্য কি? তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দৈত্যকুলে আবির্ভূত ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। আমার সন্তুষ্টির জন্য গো ব্রাহ্মণ পূজা যজ্ঞাদি যথাবিধি সম্পাদন করত। দেবতাগণের সঙ্গে কলহবশত সে দেবলোক জয় করে নিলে দেবগণ বনে জঙ্গলে আশ্রয় নেয়। দেবতাগণের কাতর প্রার্থনায় আমি ব্রাহ্মণ ব্রহ্মচারী এবং বামন রূপ ধরে অবতীর্ণ হই। বলির যজ্ঞস্থলে উপস্থিত হলে সে ব্রাহ্মণকে দান করবার ইচ্ছায় আমাকে কিছু প্রার্থনা করতে বলে। আমি ত্রিপাদ ভূমি চাইলে সে সামান্য মনে হয় আরো কিছু চাইতে বলে। আমি ত্রিপাদ ভূমি ছাড়া আর কিছু চাইতে রাজি হলাম না। এমন সময় তার গুরু শুক্রাচার্য এলো। আমাকে ভগবান বলে বুঝতে পেরে যদি কোনো ছলনায় বলিকে বিপদে ফেলি এই ভেবে আমাকে কিছু দান করতে নিষেধ করল।
কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর আজ্ঞা লঙ্ঘন করে আমাকে দানের সংকল্পে স্থির রইল। আমি এক পদে নিচের সপ্তলোক, অপর পদে ঊর্ধ্বের সপ্তভুবন অধিকার করলাম। তৃতীয় পদের স্থান চাইলে সে আপন মস্তক পেতে দিল। তার সত্যনিষ্ঠায় সন্তুষ্ট হয়ে সর্বদা তার নিকটে অবস্থান করে তাকে রক্ষার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লা একাদশীতে ভগবান বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে এবং আরেক মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের কোলে শয়ন হতে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শায়িত থাকেন। ওই সময় নিয়মপূর্বক শ্রীহরির পূজা, ধ্যান, জপ, নাম গুণ শ্রবণ কীর্তন করা উচিত। এই সময় শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন। এই জন্য এই একাদশীর নাম পার্শ্ব পরিবর্তনী একাদশী। এই একাদশী অশেষ পুণ্য, সকল অভীষ্ট এবং মোক্ষ প্রদান করে। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী পার্শ্ব পরিবর্তনী একাদশী বা বামন দ্বাদশীর ব্রত মাহাত্ম্য আলোচনা করলাম। এখন আমরা এই একাদশীর নিয়মকানুন বিষয়ে আলোচনা করছি। একাদশ ইন্দ্রিয় সংযমী হল একাদশী। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস করতে পারলে সবচেয়ে ভালো হয়, না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ ভোজন বর্জন করতে হবে। ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। একাদশীতে নিষিদ্ধ হল দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সর্ষে এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মুসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুত ক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়।
তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী পার্শ্ব পরিবর্তনী একাদশীর সময়সূচি, ব্রত মাহাত্ম্য এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এ দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।